আগের ভিডিওয় তোমাদের দেখিয়েছিলাম আমার বাড়িতে কীভাবে আমি ফোঁটা দিলাম দাদাদেরকে। ওখানে ফোঁটা দিয়েই তো আমি চলে এসেছি দিদি বাড়ি। আমি ক্যামেরা অন করে ঢুকতেই আমার দিদি বলছে, ভ্লগ বানাচ্ছ, ভ্লগ। বাইরে দাঁড়িয়েছিল ছোটদি এবং ভেতরে দেখলাম বড়দি এখানে রান্না করছে। অন্ধকার ছিল, তাই আমি লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিলাম। ও আবার আমায় বলছে যে এটা বল যে আমি মাটন কষাচ্ছি। সে যাই হোক, আমি ওদের বাড়িতে যেতে না যেতেই আমাকেও বসিয়েছিল রান্নার কাজেই। সে যাই হোক, রান্না তো করতে আমার মোটামুটি ভালোই লাগে, তাই আমি বাইরে মাটনটাকে নিয়ে এসে বাইরেই কষাচ্ছিলাম। আর দিদি বললো আমি দেখ ক্যামেরা ধরে দিচ্ছি বলে আমার হাত থেকে ফোনটা নিয়ে সেই নিজেই ক্যামেরা করতে লেগে গেল। তারপর রান্না কমপ্লিট করা হয়ে গেলে আমি ড্রেস চেঞ্জ করে দিদির সাথে পুকুরে গিয়েছিলাম বাসন ধুতে। তাই তোমাদের একটু হাঁড়িটা দেখাচ্ছিলাম যে কত বড় হাঁড়িতে আমাদের রান্না হয়েছে আজকে। তারপর দাদা আসতে তাকে সবাই মিলে ফোঁটা দিয়ে নিলাম। খেয়ে দিয়ে উঠে বাড়ি চলে আসার সময় দেখি সে গাছে উঠেছে ঘুড়ি পাড়বে বলে। তারপর সবাইকে টাটা করে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। টাটা।